নমস্কার, moni ma কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। তো চুনোপুটির শিম ঝাল করব, তার জন্য নিয়ে নিয়েছি এখানে চুনো মাছ, পুটো পুঁটি মাছ, চুনো মাছ সব রকম মিলিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ধনে পাতা, এখানে পেঁয়াজ কুচি, এখানে আলু এরকমই লম্বা লম্বা করে কেটে রেখেছি, এখানে রেখেছি শিম আর টমেটো নিয়েছি। আর কি কি দেবো বা কেমন করে রান্না করছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াইটা আমি বসিয়ে নিয়েছি মাছ ভাজার জন্য, তাতে দিয়ে দেবো তেল। আমি মাছটা দিয়ে দেবো। মাছগুলো আমার এইভাবে মচমচে হয়ে ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে উঠিয়ে নেব। ওই মাছ ভাজার কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো প্রথমে পাঁচফোড়ন, আর দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা আলু, আর দিয়ে দেবো শিম। এখানে মাছটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে সবজিটা অল্প একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো নুন স্বাদ অনুযায়ী, আর দেবো হলুদ, একটু দেবো লঙ্কার গুঁড়ো, কারণ আমি দেবো কাঁচা লঙ্কা দেবো, তাই জন্য ঝালের মতো অল্প একটু দেবো। সব মশলা আর সবজি সব একসঙ্গে আমি মিশিয়ে নেব। সব সবজি আর মশলাগুলোকে ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা আর টমেটোটাকে আমি মিশিয়ে দেবো। সব সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। সিম, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার এটা একটুখানি হতে থাক, আমি একটা ঢাকনা দিয়ে দেবো।
শিম আলুটা আমি সিদ্ধ হতে দিয়ে গেছিলাম। শিম আলুটা আমার প্রায় হয়ে গেছে, জলটাও শুকনো হয়ে এসছে। আমি এর মধ্যে দিয়ে দেবো পুঁটি মাছ ভাজাগুলো। চুনো পুঁটি মাছটা আমি দিয়ে দেবো, আর দিয়ে দেবো ধনে পাতা। গামাখা গামাখা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। আর আমার এই চুনোপুঁটি মাছের শিম ঝালটা আমার রেডি হয়ে গেছে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। আর আমার সারা ভিডিওগুলো যাতে আপনাদের কাছে তাড়াতাড়ি যায় তার জন্য নোটিফিকেশানটা অন করে রাখবেন। ধন্যবাদ।